জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মণ্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, এইচএস পরীক্ষা শেষের পথে এবং মাধ্যমিক শেষ হয়ে গেছে। যে সকল স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে অথচ স্বপ্ন দেখে এসএসসি জিডি বা ইন্ডিয়ান আর্মি নেভি এয়ারফোর্সে অর্থাৎ ডিফেন্সের চাকরি করবে, তাদেরকে বলবো মাধ্যমিক পরীক্ষার সাথে সাথে অর্থাৎ ইলেভেন এবং টুয়েলভের স্কুলের সাথে যদি তারা ডিফেন্সের জন্য নিজেদেরকে তৈরি করে, সে ফিজিক্যাল ট্রেনিং হতে পারে বা লিখিত পরীক্ষার জন্য তৈরি হতে পারে, তো ওই ধরনের স্টুডেন্টরা অনেক সহজেই উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সাথে সাথে সাকসেস হতে পারে। প্রয়োজন তার ফিজিক্যাল ফিটনেস এবং মেডিকেল ফিট। তো আজকের আমাদের কাছে একটি বাচ্চা এসেছে যিনি আহ, নদিয়া থেকে এসেছে। কোথায় বাড়ি কি জানবো। সর্বপ্রথম আপনাদের welcome. নমস্কার স্যার।
নমস্কার।
আচ্ছা, আপনার আহ, বাড়িটা কোন জায়গায় যদি একটু করতে?
আমাদের বাড়ি হচ্ছে করিমপুর লাইন, তেহট্ট থানা, আর বেতায়ের পরের টপিস হরিপুরে।
আচ্ছা।
গ্রাম হচ্ছে মোবারকপুর কলোনি।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
উম, বাড়িতে আমার ফ্যামিলির মধ্যে আমরা পাঁচজন আছি। আমার ভাই আছে, তো আমার দুই ছেলে, আমার মিসেস।
আচ্ছা, আর আহ, আপনি কি করেন?
আমি ছোটোখাটো একটা হাতের কাজ করি, এই ব্যবসা, ছোট ব্যবসা আর কি।
তো ছেলে মাধ্যমিক কত সালে দিয়েছে?
হ্যাঁ, দু হাজার বাইশ সালে।
আচ্ছা, চব্বিশে তাহলে এইচএস হয়েছে। কিছু একটা ইনসিডেন্ট হয়েছে বলছিল, খবর শুনছিলাম। এইচএস এ কি হয়েছে, সমস্যাটা কি হয়েছে?
ওর ব্যাক আছে।
কোন সাবজেক্টে ব্যাক আছে?
এটা বাংলা, হ্যাঁ বাংলায়।
বাংলাতে তো ঠিক আছে। ওই আহ, বাংলা পরীক্ষাটা অবশ্যই দেবে। আপনি রেজিস্ট্রেশনটা স্কুল থেকে করিয়ে দেবেন, আমরা এখান থেকে ওর ক্লাসটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো এইচএস এর। আর সাথে সাথে ওর সরকারি চাকরির জন্য আমি তৈরি করে নেব, যেহেতু ওর আঠেরো প্লাস বয়স হয়ে গেছে। তো আশাবাদী আপনি নেক্সট এসএসসি জিডিতে যাতে ওর শরীরে বর্দিটা ওঠে তার সর্বরকম চেষ্টা আমরা করব। আমরা ধীরে ধীরে চাষ চেষ্টা করব জিরো থেকে যাতে ওকে জায়গাটা তৈরি করা যায়। ও যতই খারাপ রেজাল্ট করুক সেটা খুব একটা মাইনে রাখবে না, মাধ্যমিক যেহেতু পাস হয়ে গেছে অর্থাৎ ও এক্সামে বসতে পারবে। তো বাকিটা তোমার উপরে ডিপেন্ড করছে, আমি তো তোমাকে সঠিক গাইড দেবো, তুমি কতটা দিতে পারবে তার। একটি ছেলেকে দেবে। তোমার নাম কি, কোন স্কুলে পড়তে?
পরিজিৎ হালদার, আমি পড়তাম হরিপুরেই মোবারকপুর কলোনি উচ্চ বিদ্যালয়।
তোমার উচ্চ মাধ্যমিকে বাংলাতে সমস্যাটা কি হয়েছিল?
সমস্যাটা ঠিকভাবে পড়া হয়নি, ওখানে ওইখানে কেউ থাকতো না, মা বাবা, আমি একাই থাকতাম কাকার সাথে, ওর জন্য।
অর্থাৎ এই জায়গাটা আমি একটু বলবো, আমি কয়েকদিন এক লক্ষ্য করছি যাদের ফ্যামিলিতে বাবা এবং মা দুজনেই কর্মরত, সে গভর্নমেন্ট সার্ভিস হোক আর প্রাইভেট সার্ভিসে, ফ্যামিলি টানার জন্য বর্তমানে কাজ করতেই হবে, বাজার দর প্রচণ্ড ঊর্ধ্বমুখী। তো তাদের বাচ্চাদের একটু সমস্যা হচ্ছে, আপনারা প্লিজ কেয়ার করবেন আপনাদের বাচ্চাদের, কেননা আমাদের আসল সম্পদ কিন্তু আমাদের বাচ্চারা। আমাদের বৃদ্ধ বয়সে কিন্তু সবথেকে বড় সম্পদ আমরা আমাদের বাচ্চাদের, মানে ওদের উপর থেকেই আমাদের আসবে। ওরাই আমাদের এফডি বলেন আর আরডি বলেন যাই বলেন ওরাই। তো ওদের আগে কেয়ার করবেন, তারপরে অন্য যে কাজগুলো আছে করবেন। অবশ্যই বাচ্চাদের কিছু না হলেও সামান্য হলেও আপনারা টাইম দিন। যদি টাইম না দিতে পারেন অবশ্যই কোনো রেসিডেন্সিয়াল যেখানে কোচিং বা স্কুল আছে সেখানে আপনি চেষ্টা করবেন আপনারা রেখে দিতে।
তাদের ভবিষ্যৎটা অনেক ভালো হবে। তো মাকে দাও। দিদি, এর আগে আপনি এসেছিলেন অনেক দিন আগে সম্ভবত, কতদিন হতে পারে?
তাও তিন মাস আগে।
তিন মাস আগে।
তিন মান আগে এসেছিলাম, তারপরে একটু সমস্যার জন্য আমাদের লেট হয়ে গেল।
আচ্ছা।
তো সেদিন ফোন করেছিলাম, ম্যাম বলল আছে স্যার আপনারা আসুন। আজকে এসছি আপনার কাছে খুবই আশা নিয়ে এসছি। আমার খুবই একটা শখ যে আমার ছেলেটা যাতে একটা সরকারি কিছু করে। কারণ আমার ফ্যামিলিতে মানে আমার বাবার বাড়ির দিক দিয়ে মানে ওর মতো হাইট আর ছেলে এখনো কারোর তৈরি হয়ে ওঠেনি। মানে যেখানেই যাই সবার একই কথা যে ওকে দে ও পারবে।
না, ওর হাইট ভালো আছে এবং ও মেডিকেলি ফিট আছে।
ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, সবার একটা আশা, তাই মানে এসছি, আপনারটা দেখেছি, ভিডিও প্রচুর দেখেছি আমি। দেখে ওর বাবাকে বলেছি, তারপর ওর বাবা দেখলো। আর একদিন মানে রাস্তায় একজনের সঙ্গে পরিচয় হয়েছে, আপনার কথা বলল, মানে তিনি অফিসার, তিনি বহরমপুরের একজন ছিলেন। বলল ওখানে একটা আছে, ওখানে যেতে পারেন, অনেক ছেলেরা মানে ভালোভাবে বেরোচ্ছে ওখান।
আমার এখান থেকে এখনো পর্যন্ত সাড়ে তিনশো প্লাস বাচ্চারা সার্ভিস পেয়েছে। এখনো পর্যন্ত আমি অনলাইন, অফলাইন, অনলাইনের তো কোনো সীমারেখা নেই, কত বাচ্চাকে সঠিক গাইড করেছে। আমার উদ্দেশ্য ছিল যখন আমি চাকরি থেকে আসি যে এদের একটা সঠিক গাইড করব। সঠিক গাইড করলে কিছু জন সাকসেস হবে, এটা স্বাভাবিক, আর সেইভাবেই কিন্তু হচ্ছে। আপনাদের কাছে আমি আশীর্বাদ চেয়ে নেব। আর বাচ্চাকে আমি ফের বলবো, মানে স্টুডেন্টকে বলবো, সে তাকে আমি তৈরিও করে নেব। ও ফেল করতেই পারে, লাইফে তো ফেল করেনি, একটা সাবজেক্টে ফেল করেছে, তো সেটাকে ডেভেলপ করার দায়িত্ব আমাদের থাকবে। যেহেতু আমরা সঠিক সময়ে পেয়েছি, সামনের বছরে এখনও পর্যন্ত আমরা প্রায় ধরে নিন ন মাস মতো আমি টাইম পাবো, সেই টাইমে আশা করি আগামীতে যে এসএসসি জিডি আসছে, যেহেতু ওর নাম্বার কম আছে, ইন্ডিয়ান আর্মি নেভি এয়ারফোর্সে হবে না, তো এসএসসি জিডিতে যাতে ওর হয়ে যায় তার সব রকম আমি চেষ্টা করব, এটুকু আপনাকে কথা দিলাম। আর আপনারা আশীর্বাদ করবেন, বাকিটা ঈশ্বরের হাতে।
সেটা তো আপনিও একটু খেয়াল করবেন যাতে ও মানে প্রতিষ্ঠিত হয়ে এখান থেকে বেরোতে পারে। তাহলে মানে সবাই উম, ভাবছে যে কোথায় দিচ্ছে, এরকম একটা ধারণা। আমি চাই সেই ধারণাটা যেন পুরোই ভুল হয়, যে ও যেন কিছু একটা করে বেরোতে পারে। কারণ অনেকেরই সম- এইসব সম্বন্ধে জ্ঞান নেই যে এরকম হতে পারে, এরকম একটা সংস্থা থাকতে পারে। অনেকে ভাবে কি ফোনে দেখাচ্ছে ওটা হয়তো মানে শুধু শুধু দেখাচ্ছে, এরকম ব্যাপারটা রয়েছে। গ্রাম অঞ্চলে আরো বেশি এই।
আমিও গ্রামের বাচ্চা এবং আরও একটা কথা বলবো, আমরা কাউকে চাকরি দিই না, চাকরির জন্য আমরা তৈরি করি। এটি একটি কোচিং সেন্টার। তো আবারও বলছি, আপনাদের বাচ্চাদের আমাদের কাছে দিলে আমরা তাদের তৈরি করব, বারে বারে এক্সাম নিয়ে দেখে নেবো যে সে পাচ্ছে কিনা। বাড়িতে হলে এই সুযোগটা তো পায় না, আমরা তাকে সেইভাবেই তৈরি করতে পারি এবং আনন্দের সঙ্গে বলতে পারি আমরা ওয়েস্ট বেঙ্গলের বুকে সর্বপ্রথমই আমরা তৈরি করেছি এবং আমাদের দু হাজার আঠেরোতে রেজাল্ট সবাই দেখেছে। আর আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাচ্চাদেরও ভর্তি নিচ্ছি, আমাদের স্কুল করা হয়েছে।
বা স্কুলের সঙ্গে টাই আপ করা আছে। তো যারা আসতে চাইছেন, যাদের বাচ্চাদের আমাদের কাছে রাখতে চাইছেন, আমি বলবো আসুন, আপনারা দেখুন। যদি মনে করেন যে না সব ঠিকঠাক আছে, আপনাদের বাচ্চাদেরকে এখানে রাখবেন, আর নচেত আহ, আপনারা আশীর্বাদ করবেন যে যেখানে আছেন। কিছু জানার থাকলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার দিদি।
নমস্কার।
জয় হিন্দ, জয় ভারত।